বন্ধুরা, আপনারা এই টাইমে যারা মুরগির বাচ্চা নিয়েছেন বা যাদের মুরগির বাচ্চার বয়স 20 দিন পর্যন্ত, তাদের একটা সমস্যা হচ্ছে কিডনির সমস্যা। আর এই সমস্যাটার সমাধান প্রচুর ওষুধ দিয়েও কোনো সময় হয় না, ঠিক আছে? এবার নিজেকে এমন কিছু করতে হবে যেন এই সমাধানটা কিছুটা হলেও করা যায়। এবার কি ওষুধ আপনি যে কোনো ওষুধই দিতে পারেন, কিডনির আপনি যে কোনো ওষুধ দেন মুরগিকে, কিন্তু কিছু জিনিস যেটা আপনাদের জানতে হবে সেইগুলো এই ভিডিওতে আমি বলবো, তাই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে জলটা বেশি করে খাওয়াতে হবে। এটা আপনার কমন জিনিস, কিন্তু এটা আপনাকে প্রথমেই করতে হবে, ঠিক আছে? এবার একটা জিনিস আমি বলছি, সেটা হচ্ছে প্রথমে দেখবেন 7 দিন বয়স থেকে বা 8 দিন বয়স থেকে একদম 20 দিন পর্যন্ত কিডনির মর্টালিটিটা বেশি হয়। সেই জন্য আপনাকে কী করতে হবে, কিডনির লটটা আপনাকে 10 দিনের পরিবর্তে 8 দিনে অটোডিঙ্কা লাগাতে হবে, যদি আপনার কোম্পানি চাষ করেন বা নিজে করেন। এবার অল্প করলে সেটা আপনার চিকডিঙ্কার দিলেন সেটা ঠিক আছে, কিন্তু বেশি করলে তখন আপনাকে অটোডিঙ্কার অবশ্যই 8 দিন বয়সে লাগিয়ে দেবেন। এবার কি ওর সাথে চিক্স ডিঙ্কারগুলো থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে প্রথমত কাজ। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে খাবারটা টানিয়ে টানিয়ে দিতে হবে। অন্য লটে কি হয়, অন্য লটে আপনাকে ছোট অবস্থায় বেশি করে খাবার দিতে হয়, কারণ বড় অবস্থায় না হলে ফিট পায়খানা হয়, ঠিক আছে? কিন্তু কিডনির লটে ছোট অবস্থায় আপনার খাবারটা টানিয়ে টানিয়ে দিতে হবে। ছোট অবস্থায় বলতে প্রথমে একদিন বয়স থেকে আমি বলছি না, প্রথমে আপনি 6-7 দিন বয়স পর্যন্ত ভালো খাবার দেন, তারপর একদম 20 দিন বয়স পর্যন্ত টানিয়ে টানিয়ে খাবারটা দেবেন, ঠিক আছে? এবার যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার যে কোনো কিডনির ওষুধ আপনাকে প্রথম দিন থেকে চালাতে হবে, ঠিক আছে? প্রথম দিন থেকে আপনি চালাতে পারেন বা আপনার 2-3 দিন বয়স থেকেও আপনি চালাতে পারেন। যেমন আপনার নেফ্রো কেয়ার, নেফ্রোটেক বা রেনোফ্লাস, এই ওষুধগুলো বা নানা রকম কিডনির মেডিসিন বা জল খাওয়ানোর মেডিসিন আছে, সেগুলো মুরগিকে আপনি দিতে পারেন, ঠিক আছে? এবার একটা জিনিস করতে হবে, 7 দিন বয়স থেকে আপনার মুরগিকে লিভারের ডোজটাও দিয়ে দিতে হবে, কেননা লিভার যদি প্রবলেম হালকা চলে আসে ওখান থেকে আপনার কিডনি প্রবলেমটা তাড়াতাড়ি চলে আসবে। সেজন্য লিভারের ডোজ অবশ্যই দেবেন। আপনি টক্সল দিতে পারেন বা বোটন দিতে পারেন বা নানা রকম আছে সেগুলো আপনি দিতে পারেন। আর লিভার টনিকটা অবশ্যই খাবারের সাথে মিশিয়ে দেবেন, ঠিক আছে? আর হাজারে 100 ml দেবেন। আর আপনার এই জল খাওয়ানো বা নেফ্রো কেয়ার, নেফ্রোটেক বা যে কোনো রেনোফ্লাস, এইগুলো একটু ডোজটা বাড়াতে হবে। আপনার 1000 পাখিতে 100 যেটা নর্মালে দেবেন, আর যদি কিডনি দু একটা মর্টালিটি হতে লাগে তখন ওই ডোজটা 200 করে দেবেন, ঠিক আছে? 200 ml করে দেবেন। এইগুলো করবেন।
আর একটা জিনিস, সেটা হচ্ছে জায়গাটা আপনাকে বেশি পরিমাণ দিতে হবে, ঠিক আছে? এটা আমরা একটা ভুল করি, যেটা হচ্ছে হিটটা দিয়ে দিই, ঠিক আছে, হিট আমরা দিই, ভালো রকম হিট দিই, দিয়ে পাখিটা এক জায়গায় জড়ো হয়, দিয়ে কী হয় ওখানে ঘামে ইকোলা আসে, ঠান্ডা আসে, আর শরীর দুর্বল হলে কিন্তু রোগটা বেশি আসবে। তখন কী হয় কিডনিটা তাড়াতাড়ি চলে আসে মুরগির, দিয়ে আরও মর্টালিটিটা হতে লাগে। সেই জন্য জায়গাটা আপনি বড় করে দেন, ঠিক আছে? এবার আপনি মাঝে পার্টিশন দিতে পারেন। আমি জায়গা বড় করতে বললাম, সেই জন্য আপনি গোটা ঘর ছেড়ে দিলেন, সেটা তো হয় না। আপনার যেটা দেবেন দেবেন, তার মাঝে পার্টিশনটা যেন দেবেন, যেন দৌড়াদৌড়িটা বেশি না করতে পারে। তাহলে কী হবে, মুরগির কিডনি প্রবলেম থেকে অনেকটা রক্ষা পাবেন। এবার আপনি প্রাকৃতিক উপায়ে যেতে পারেন, পান পাতা গুড় বেটে খাওয়াতে পারেন, ঠিক আছে? বা পিষে আপনি মিক্সারে পিষে নিয়ে খাওয়াতে পারেন। আপনার 1000 পাখিতে 10-12টা পান পাতা বা 15টা পান পাতা নিলেন, আর 200-250 গুড় নিলেন, দিয়ে আপনার একসাথে জলের সাথে মিশিয়ে একবেলা বা দুবেলা খাওয়াতে পারেন। এবার দুপুরবেলায় কাগজি লেবু খাওয়াতে পারেন, কাগজি লেবু 10-15টা নিয়ে খাওয়াতে পারেন। ওখানে দুপুরে জলে দেবেন ওটা, ঠিক আছে? আপনার ভিটামিন সিটাও যদি থাকে না, আপনার ইমিউনিটি পাওয়ারটা বাড়বে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাটাও বেড়ে যাবে। সেই জন্য এটাও আপনি করতে পারেন। মোটামুটি এই বিষয়গুলো আপনি লক্ষ্য করবেন, দেখবেন মুরগির কিডনি প্রবলেম থেকে অনেকটা রক্ষা পাবেন, ঠিক আছে? আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই ইনকাম করে সাফল্য অর্জন করবেন। ধন্যবাদ।